ইতালির রোমে প্রবাসী জেমস বিশ্বাস শুরুতে গ্রোসারি শপ দিয়ে ব্যবসা শুরু করলেও এখন সফলতার দিকে এগিয়ে যাচ্ছে। তিনি পানীয় জাতীয় পাইকারি শোরুম উদ্বোধন করেন। এবার জেবি বেভারেজ দ্বিতীয় শাখা উদ্বোধন করেন তিনি। রোমের তরবেল্লা এলাকায় উদ্বোধন করা হয় জেবি শোরুম। এ সময় উপস্থিত ছিলেন কমিউনিটি ব্যক্তিত্ব হাসান ইকবাল, বিশিষ্ট ব্যবসায়ী রাজীব হোসেন, সৈয়দ সুমন, ইশরাফিল বাড়িসহ কমিউনিটির বিভিন্ন ব্যবসায়ী ও নেতৃবৃন্দ। উদ্বোধন অনুষ্ঠানে জেবি বেভারেজের স্বত্বাধিকারী বলেন, প্রবাসী বাংলাদেশিরা যাতে খুচরা ও পাইকারি সুলভ মূল্যে সকল প্রকার পানীয় জাতীয় পাবে এখানে। ব্যস্ততার কথা চিন্তা করে দোকানে দোকানে সকল প্রকার ড্রিঙ্কস পৌঁছে দেওয়া হবে।
জেবি বেভারেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আসলে আমাদের দীর্ঘদিন ধরে আমি এই সফট ড্রিঙ্কস ব্যবসার সাথে জড়িত। আমি ছোট্ট একটা আলিমেন্তে দিয়ে প্রথমে শুরু করি, পরে আমি বুঝতে পারি যে আমাদের এই ব্যবসাটা আমাদের দীর্ঘ প্রসারী, অনেক সুযোগ, যেটা ইটালিয়ানরা দীর্ঘদিন ধরে করছে, যেটা আমরা অল্প টাইমে বুঝতে পারছি যে এই বেবানদের ব্যবসা আমাদের বাঙালিদের হাতে। এই রোম শহরে আমাদের প্রায় ৬,০০০ মুদির দোকান, ইটালিয়ান ভাষা আলিমেন্তারি বলে, সেটা রয়েছে। খুব অল্প টাইমের মধ্যেই আমরা এইটারে বুঝতে পারছি যে আমরা কিভাবে এটা নিজেদের করে, নিজেদের মনে করে অল্প লাভে বাঙালি ভাইদের ডোর টু ডোর দোকানে হোলসেল পৌঁছে দিতে পারি। সেটা আমি এর দ্বিতীয় শাখা এটা উদ্বোধন করছি। এবং আমার নিজের ট্রেড পার্সোনাল ব্র্যান্ডও আছে, যেটা প্রত্যেক আলিমেন্টের দোকানে বিভিন্ন আইটেম আমার নিজের জেবি বেভারেজ নামে চিনে সবাই পাবেন।
সেদিন এটা বলেন।
এবং আমরা অনেক যারা আমাদের দুই তিনটা প্রাইস, একটা হলো দোকানদার যাদেরকে আমরা দিই তাদের পৌঁছায় দেওয়ার জন্য ওইটা একটা প্রাইস, যারা আমার গোডাউনে আসে তাদেরও আর একটা প্রাইস, এবং যারা হোলসেল বাংকারে মাল নেয়, যাদের ওয়ান প্যালেট মাল নেয় বা দুই প্যালেট নেয়, তিন, তাদের আর একটা প্রাইস। অতএব আমাদের তিনটা প্রাইস আছে এবং আশা করি এবং এই প্রাইসে অনেকে খুশি হবে, যা অনেকের অনেক টাকা সেভ হবে মাস শেষে।
Desk report, AB24 TV, Rome, Italy.
এই কারণেই গেছে, এই কারণে মনে হয় গেছে।
AB24, Bangla ও বাঙালির পাশে।